জয় জগন্নাথ প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ,
জয় জগন্নাথ প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ,
জয় জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটুখানি দিদি, আমি একটু এই তুমি ধরো একবার মোবাইলটা ধরো, একবার এটা ধরো।
একটু একটু ডানে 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 রাখুন।
চলুন। কদাচিৎ কালীন চটদুর্ণ সঙ্গীত তদদ মুদাধীরি নারী বদন কমল সদমরূপ রমা শম্ভু ব্রহ্মা গণপতি গণেশ পদ জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। ভোজে সভ্যং বিনাং শিরসে শিখে তির্যং কোটিঘটে দুকুল নেত্রাঞ্চ সহস্র কটাক্ষ বিদধতে। রথের রশি স্পর্শ করতে পারেন, রথের রশি টানার অনেক মাহাত্ম্য রয়েছে আজকে। সদা শ্রীমদ্ বৃন্দাবন বসুন্ধরা পুরুষয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। সোজা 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 করে যাবে।
গ্রুপে শেয়ার করো তো রথটা, গ্রুপে শেয়ার করো রথটা।
জগন্নাথ স্বামী কি রথের রশি ধরুন ধরুন। জগন্নাথ অত্যন্ত কৃপাময়, জগন্নাথ সামনে দিয়ে যাচ্ছে। রথের রশি টানার অনেক মাহাত্ম্য রয়েছে। জগন্নাথ স্বামী কি, বলভদ্র প্রভু কি। আজকে বিশেষ করে জগন্নাথ দেব অত্যন্ত কৃপাময়। আপনারা জগন্নাথের বিভিন্নভাবে সেবা করতে পারেন, রথের রশি ধরে টানুন, ভোগ আপনারা অর্পণ করতে পারেন, পুষ্পমাল্য অর্পণ করতে পারেন, জগন্নাথকে প্রদীপ দেখাতে পারেন, যে যা পারেন। জগন্নাথ অকাতরে আজকে সবাইকে প্রেম বিতরণ করছেন। তবে জগন্নাথের এই সেবা থেকে আপনারা বঞ্চিত হবেন না, অত্যন্ত কৃপাময়। এজন্য তার একটি নাম হচ্ছে পতিত পাবন। অর্থাৎ জগন্নাথের সেবা করতে গিয়ে কোন রকম যোগ্যতার দরকার হয় না। সেই জন্য আপনারা যে নতুন ভাবে আপনারা আজকের এই অত্যন্ত শুভ দিন আপনারা এর সময় সার্থক করুন। টাকার কাছাকাছি আপনারা থাকবেন না, একটু দূরে যাবেন, দূরে যাবেন। রথের রশি
ওই ওই ধর, বেরোবো আমি, বেরোবো বেরোবো দড়ি থেকে, মোবাইলটা বেরোবো আমি, ধর মোবাইলটা।
একটু দাঁড়িয়ে যাবে, দূরে যাও, দূরে যাও, দূরে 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 দূরে, এখানে না, এখানে না।
চলো
চলো চলো চলো চলো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
চলুন চলুন চলুন, এগিয়ে চলুন।
Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Krishna Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Oh Hare Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare
একটু একটু আমাকে সাইড।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
বাইকটা পড়ে আছে অনন্যার কাছে, যেতে হবে না।
জগন্নাথ কি, বলভদ্র প্রভু কি, সুভদ্রা मैया কি
জয় জগন্নাথ। স্টিয়ারিং একটু অপোজিট ওইদিকে ঘুরবে আপনার একটু
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
Jagannath
আপনারা দেখছেন ইসকনের রথযাত্রা। এই রথযাত্রা কাটোয়া ঘোষহাট গিয়ে শেষ হবে এবং সেইখানেই সাত দিন ধরে থাকবে। এই রথ গিয়ে ঘোষহাটে শেষ হবে এবং ওইখানে ঠাকুর কিন্তু ন দিন থাকবে। তারপর আবার পনেরো তারিখে এই ঠাকুর এই ঠাকুর আবার ফিরে আসবে, এসে ইসকনের যে মন্দির আছে কাটোয়াতে সার্কাস ময়দানে, সেইখানে কিন্তু এই ঠাকুর থাকবে।
জগন্নাথ স্বামী কে। কদাচিৎ কলিন্দ্রক বিপিন সঙ্গীত তরল মুদাধীরি নারী বদন কমলচ্ছদ মধুপ রমা।